আমি ছন্দ পাইলে আনন্দে মাতি, ছন্দই লাগে ভালো। সাদাকে সর্বদা সাদা বলি আমি, কালোকে বলি কালো। আমি বাংলায় লিখি, বাংলায় বলি, বাংলা আমার দম। আমি বিদেশি ভাষা বুঝি না, দখলও তাতে কম। আমি জটিল কঠিন ভাব জানি না, মন বলে না মোরে। আমি জীবন দেখি মায়ের মতো সহজ ও সরল করে। আমার ভুল যদি হয় স্বীকার করি, যেহেতু মানুষ আমি। আমি বিশ্বাস করি জীবনের চেয়ে নহে কোনো ধন দামি। আমি সুবর্ণ রেখার পাই নাই দেখা, দেখে যাই আঁকা বাঁকা। আমার অস্তরাগের আলো ছায়াতে জীবন ও বেঁচে থাকা। আমি নিতে চাই না দুই হাত পাতিয়া ঘৃণা করুণা ভিক্ষা। আমি কামনা করি সবারই থাকুক সাম্য সৌহার্দ্য শিক্ষা। আমি আধার পথের পথ ভোলা নই, পথের ঠিকানা জানি। আমি সত্য সুন্দর সরলতার মাঝে জীবন নিহিত মানি।